হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমারও একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো সপ্তাহের শেষ দিন, শনিবার। আজকে কিন্তু বেশ কিছু কাজকর্ম তোমাদেরকে শেয়ার করব, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। আমার যেহেতু সারা সপ্তাহে সকালে উঠে রান্নাবান্না করতে হয়, তো সেই জন্য কিছু কাজ আমি এগিয়ে রেখে দিই যাতে আমার চটজলদি রান্নাঘরে কাজকর্ম সেরে নিতে পারি। সেটাই আজকে শেয়ার করব। সেই জন্য কিন্তু নর্মাল যে কাজকর্মগুলো থাকে সেগুলো আমি স্কিপ করে গেছি, কিছু কিছু কাজ তোমাদেরকে শেয়ার করেছি। সব মিলিয়ে তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এখন ওই যে ঘড়িতে ওই 6:30 মতন বাজে আর কি, উঠে পড়েছি। এখন ওই যে ব্রাশ করে নিচ্ছি। আজকে কিন্তু সকাল সকাল চিকু আমার সঙ্গে উঠে গেছে বললেই চলে, কেননা ও অনেকক্ষণ ধরে উসপাস করছে, তবে এখনও বিছানা থেকে নামেনি, শুয়ে শুয়ে খেলনা নিয়ে খেলছে। আর এদিকে আমি বাইরের যে বাসি কাজকর্মগুলো থাকে, উঠোন ঝাড় দেওয়া, জল ঝরা দেওয়া, ফুল তোলা, সমস্তটাই কিন্তু হয়ে গেছে। আর তারপরে দেখো আমি নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। সকালে এই যে তাড়াহুড়োর মধ্যে না, যদি নিজের দিকে একটু না তাকাই তাহলে যেন কোনো কাজেই এনার্জি পাই না। তো সেই জন্য সকাল হতে নিজে একটু ভালো করে ফ্রেশ হয়ে নিই, তারপর কিন্তু কোমর বেঁধে কাজে লেগে পড়ি। বাসি জামাটাও ছেড়ে নিয়েছি। আর এখন ব্রাশ করার সাথে সাথে কিন্তু মুখটাও ফেস ওয়াশ দিয়ে নিই। যেহেতু রাত্রিবেলা নাইট ক্রিম মাখা থাকে, সেজন্য সকাল হলেই কিন্তু মুখটাকে পরিষ্কার করে নেওয়া উচিত। আর তারপরেই কিন্তু লাগিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, সেই জন্য ভাবলাম যে একটু জেলটা অ্যাপ্লাই করি। আর তোমরা তো জানো মুখের জন্য কিন্তু অ্যালোভেরা জেলটা খুব ভালো, স্কিনটাকে ভালো রাখে। আর আমার স্কিনে সত্যি কথা বলতে কোনো দাগ দাগ বা কিছুই নেই, মানে গড গিফটেড বলতে পারো। মোটামুটি যে কোনো নতুন প্রোডাক্ট কিন্তু আমি ব্যবহার করলে আমার স্কিনের সাথে সাথে স্যুট হয়ে যায়, যে স্যুট হয় না সেরকম কিছু না কিন্তু। তো যাই হোক, আমি আজকে আর সানস্ক্রিন দিলাম না, ভাবলাম একটু পরেই যেহেতু বেলাতে আজকে স্নান টান সেরে নেব, তখন একেবারে সানস্ক্রিনটা নয় মাখবো এখন। তো সেই জন্য এখন এই যে ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেলটা দিয়ে দিয়েছি। আর এই অ্যালোভেরা জেলটা কিন্তু আমি মিশো থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো জানো তো। এক একটা দেখবে অ্যালোভেরা জেল দিলে কীরকম একটা চিটচিটে ভাব থাকে, এটা কিন্তু একদম কোনো চিটচিটে ভাব নেই, কোনো স্টিকিনেস নেই, খুব ভালো পাতলা মতন, হালকা মাসাজ করতে না মুখটা বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়, এই আর কি। আর বেশ কিছুদিন ধরে আমার ফোনে একটা সমস্যা দেখা দিয়েছে, তোমরাও হয়তো সেটা খেয়াল করেছো। মাঝে মধ্যে একটু অন্ধকার ভাব চলে আসে, মাঝে মধ্যে আবার প্রচণ্ড সাদা হয়ে যাচ্ছে, জানি না কেমন। এমনিতে কিন্তু আমার ফোনের পিকচার কোয়ালিটি ভীষণ ভালো আসে, তবে হয়তো ফোনটার উপরে প্রচণ্ড চাপ পড়ছে হয়তো, সেই জন্য এরকম হচ্ছে নাকি জানি না। এমনিতেও কিন্তু আমার ফোনটা খুব তাড়াতাড়ি চার্জ হয়ে যায় এবং মানে ফটো যে কোনো কিছু শ্যুট করলে কিন্তু একদম ফ্রেশভাবে দেখা যায়, কোনো অসুবিধা হয় না। তাও এরকম হচ্ছে, একবার ভাবছি দোকানে দেখিয়ে নেব। আর এদিকে বাড়ির পিছনের দিকে এসে দেখলাম গাছ ভরে শুধু ফুল ফুটেছে, শুধু ভাবছি কতক্ষণে ফুলগুলো তুলবো আর কি। সামনের দিকে কয়েকটা সাদা ফুল ছিল তুলেছি। আর এই যে জবা ফুলটা দেখো, এই জবা ফুলটা আমি প্রথমবার আর কি দেখছি। তোমরা কি কেউ আগে কখনো এরকম দেখেছো? এই যে মুখের দিকে যে ঘন্টার মতন দেখতে পাচ্ছ, এটা কিন্তু ছোট হয় দেখেছি, কিন্তু এতটা থোকো হয় কখনো দেখিনি। তো যাই হোক, অনেকগুলো ফুল তুললাম, তুলে এখন ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো রান্নাঘরে জানালা থেকে এই যে আমাদের লালু ভুলু চলে এসেছে। একে দেখলে এত মায়া লাগে, এ সারা গায়ে না ঘা ভরে গেছে। তবে আজকের ওকে খাওয়াতে গিয়ে আমার অন্যের কাছে একটুখানি কথা শুনতে হলো। সত্যি কথা বলতে না, আমি কারোর কথা শুনতে আমার একদমই ভালো লাগে না। আমার শুধু মনে হয় যে আমি এমন কোনো কাজ করি না যেখানে পাঁচটা মানুষ আমাকে কোনো খারাপ কথা বলবে বা কিছু। তো উপরে যে বৌদি ছিল আর কি, সে আমাকে বললো যে দীপা তুমি এখানে খেতে দেবে না, তুমি এখানে খাবার দিলে পিঁপড়ে ধরে। জানি না পিঁপড়ে ওখানে ধরে কি না, মোটামুটি এরকম করে বললো। তো আমার একটু খারাপ লাগলো, যেহেতু ওরা অবলা প্রাণী, এরকমভাবে মুখের দিকে চেয়ে থাকে, সত্যি খুব খারাপ লাগে। তো সেই জন্য হাত বাড়িয়ে না আমি দু তিনটে মতন পাউরুটি দিয়েছিলাম। এবার অত বড় শরীরটা, সেখানে একটা পাউরুটি ওদেরকে যদি দিতাম তাহলে ওদের পেট ভরতো না নিশ্চয়ই। তো বললাম আমি দুটো মতন স্লাইস করা যে পাউরুটি দিয়েছিলাম, সেখান থেকে হয়তো এক টুকরো খায়নি, একটু এদিক ওদিক হয়তো ছিটিয়ে ছিল, হয়তো দেখেছে। তো বৌদি আমাকে ডেকে ওই কথাটা বললো। তো আমি ভেবে নিয়েছি আমি আর কাউকে খেতে দেবো না, একমাত্র যদি রাস্তায় দেখতে পাই তো দেবো, তা না হলে যতই আমার দিকে তাকিয়ে থাকুক না কেন আমি আর খেতে দেবো না। আর তোমরা তো দেখোই আমি কিন্তু খুব একটা মানে সবার সঙ্গে কিন্তু অতটাও মিশতে চাই না। সত্যি কথা বলতে এখন না মানুষের সঙ্গে মিশতে খুবই ভয় লাগে গো। আর মানুষের সঙ্গে তুমি কী মিশবে, ওই তো লোকের নিয়ে সমালোচনা হবে, এ কী করছে সে কী করছে। এর থেকে নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকো, নিজের কাজকর্ম করো এবং নিজে কীভাবে সফলতা অর্জন করবে সেটা নিয়ে ভাবো, অনেকটাই ভালো গো। তো যার জন্য আমি কারোর সঙ্গে খুব একটা মিশি না, সে যতই আমার মানে ভালো হোক না কেন, ওই দেখা হলো টুকটাক কথা বললাম ব্যাস। যে তার সঙ্গে দেখা হলেই যে গল্প জুড়ে দেবো 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমার ওইসব একদমই হয় না গো। আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, সেই জন্য সত্যি না আমি ভালো আছি গো। কে কী বললো না বললো ওইসব নিয়ে মাথায় চিন্তাও আসে না। তো যাই হোক, রান্নার পর না কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো সমস্তটাই মেজে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ড্রাই ফ্রুটগুলো আগের দিনকে ভিজিয়ে রেখেছিলাম। সমস্ত রকমের ড্রাই ফ্রুট রয়েছে এখানে, তোমার অনেক রকম ফল আছে আর কি, স্লাইস করা ফল। এগুলো না মানে একদম শুকনো অবস্থায় ছিল, কিন্তু যেই জলে ভেজানো হয়েছে না, একদম টাটকা ফল স্লাইস করলে ঠিক যেরকম দেখতে লাগে ঠিক সেরকমই লাগছিল। ভাবলাম এরকম একটা মানে শেক মতন বানিয়ে নিই, ম্যাঙ্গো শেক মতন বলতে পারো। আর এত সুন্দর খেতে লাগে। আর সত্যি কথা বলতে এই যদি তুমি সকালে একবার খাও না, তোমার দুপুর পর্যন্ত কিন্তু পেটটা ভরা থাকবে। আমি প্রথমবার আর কি বানিয়েছি, এর আগে শুধুমাত্র ওই ম্যাঙ্গো শেকও আরেকবার বানিয়েছিলাম, সেটাও খেতে ভালো লাগে, তবে এরকম ড্রাই ফ্রুট দিয়ে প্রথমবার আর কি বানালাম। আর এই মিল্কশেকগুলো কিন্তু ভীষণ প্রোটিন জানো তো, শরীরের জন্য যেরকম ভালো, শরীর তো ফিট থাকবে আর তোমার পেটটাও ভরা থাকবে। সকালে এই এক কাপ করে যদি তুমি খেতে পারো না, আর কিছুই লাগবে না। তো যাই হোক, এদিকে না কয়েকটা আমও স্লাইস করে নিচ্ছি। আর এখন দেখো এইভাবে যখন পিস করে নেওয়া হয় আমটা দেখতে কি সুন্দর লাগে না। ছোটোবেলায় যখন ওই স্লাইসের যে বোতলগুলো হয় সেখানে দেখবে এরকম মানে আমের এক টুকরো না এরকম ডিজাইন করা থাকতো, তখন মনে হতো যে এত সুন্দর ডিজাইন কী দিয়ে করছে, হয়তো কোনো মেশিন দিয়ে করছে হয়তো। কিন্তু তারপর বুঝতে পারলাম যে এই যে খোসাটা উল্টে দিলেই এত সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। তো যাই হোক, উপর থেকে এখন ছোটো ছোটো যে পিস করে আর কি নিয়ে নিচ্ছি। মোটামুটি অনেকটা মতনই হয়েছিল জানো তো, 2 গ্লাস কিন্তু হয়ে যেত। তবে চিকু কিন্তু অতটাও খেলো না, যেহেতু আমি না খুব মানে মাখা মাখা করে বানিয়েছিলাম, হয়তো একটু দুধটা বেশি দিলে একটু পাতলা মতন হতো। তারপর মনে হলো যেহেতু একা খাবো বেশি পাতলা আর করে লাভ নেই, একটু ঘন ঘনই করে বানিয়েছিলাম। মোটামুটি 1.5 গ্লাস মতন বলতে পারো হয়েছিল। তো আমি আমার জন্য 1 গ্লাস মতো নিয়ে নিয়েছি, বাদ বাকিটা ছিল ওটা আমি আবার বেলার দিকেও পান খেয়েছিলাম আর কি, একসঙ্গে না অতটা খাওয়া যাচ্ছিল না। আর এদিকে খানিকটা দুধ কিন্তু আগে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এটা তোমার এখানে 1 পোয়া মতন দুধ ছিল, ফুটিয়ে ফুটিয়ে যখন একদম অল্প হয়ে এসছে তখনই দিয়েছি। আর এই কদিন না চিকুকে অতটা দুধটা খাওয়াচ্ছি না, যার জন্য দুধটা এখন আমি খাচ্ছি বলতে পারো। বাচ্চাদের দেখবে গরুর দুধটা কিন্তু খুব একটা স্যুট হতে চায় না, চিকুর কিন্তু মাঝে করে স্যুট হয়ে গেছিলো, এখন দেখছি ওর একটু পেটে সমস্যা হচ্ছে। আর এই বর্ষার ওয়েদার নাকি জানি না, সব মিলিয়ে ভাবলাম যে চলো এখন 1-2 সপ্তাহ মতন না ওকে কিছু দেবো না, আমি এইভাবে দুধ সুজি কিংবা দুধ দিয়ে পায়েস বা এরকম ম্যাঙ্গো শেক, মিল্কশেক বলতে পারো, এই দিয়েই আর কি বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, দারুণ খেতে লাগে। আর তারপরেই কিন্তু চিকুকে নিয়ে বই নিয়ে পড়াতে বসেছি।
হ্যাঁ, এখান থেকে টানো, স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং লাইন। এখানে করো standing line, standing line, standing line. মুখে বলো স্ট্যান্ডিং লাইন। আবার এখান থেকে দাগ টানো, লম্বা দাগ টানতে হবে। Standing line, standing line, standing line, standing line. আবার নাও স্ট্যান্ডিং লাইন।
এখন যেহেতু সকালে করে প্রতিদিন আমার রান্নাবান্না হয়ে যায়, সেই জন্য বেলার দিকে না চিকুকে নিয়ে বই নিয়ে বসাতে পারি। এখন দিনে দুবার করে ওকে বই নিয়ে বসাচ্ছি, তার কারণ স্কুলে ভর্তি হওয়ার পর তখন দেখবে এরকম প্রচুর হোমওয়ার্ক দেবে, তখন কিন্তু ওর একটু হেডেক হয়ে যাবে। তো সেই জন্য ভেবে আছি যে না, একদম না শিখিয়ে স্কুলে ভর্তি করার থেকে যদি আমি বাড়িতে কিছু অন্তত ওকে শিখিয়ে নিতে পারি, সেটা কিন্তু ওর জন্য ভালো আর আমাদের জন্য তো ভালো হবেই। কেননা বাচ্চারা স্কুলে ভর্তি হওয়ার পরে ওদের এত পরিমাণে হোমওয়ার্ক মানে দিতে থাকে না, তখন দেখবে বেচারা লিখতে লিখতে কিন্তু বোর হয়ে যায়। কিন্তু ওরা একবার লেখাটা শিখে গেলে না ওদের অতটাও কিন্তু ওদের আর খারাপ লাগবে না, তখন মনে হবে যে না বেশ লিখতে ভালো লাগছে।
তবে আমি একদম শুরুর থেকে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন থেকে চিকুকে মানে লেখানো শুরু করেছি। মাঝে করে না আমি ডাইরেক্ট অকার আকার শেখাচ্ছিলাম, তো দেখলাম যে অকারটা পাচ্ছে কিন্তু অতটাও ভালো পারছে না। যেহেতু চিকুকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করব, তো সেই জন্য ভাবলাম অকার আকারটা এখন নয় শেখাবো না, আগে ABCD লেখানোই শুরু করব। তো সেই জন্য স্টেপ বাই স্টেপ চিকুকে এখন শেখানো হচ্ছে। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, সারা রাত ফ্যানের তলায় দিয়েছিলাম, একদমই শুকিয়ে গেছে। প্রত্যেকটা এখন ভাঁজ করে এখন জায়গায় রেখে দেবো। আর এই সকালবেলা করে কি হচ্ছে জানো তো, মানে প্রত্যেক দিন এক বালতি করে জামা কাপড় ধোয়া কাচা হয়ে যায়, আর তখন সেইগুলো ভেজাগুলো বা আধ শুকনোগুলো না, মানে তখন দুটো একসঙ্গে হয়ে গেলে না শুকনোগুলোও মানে পর্যন্ত ভিজে যাচ্ছে। আর আগের বাড়িতে তো দেখেছিলে বড় একটা উঠোন ছিল, আর এখানে তো অত বড় জায়গা নেই, ছোট জায়গার মধ্যে উল্টে পাল্টে এবং পাখার হাওয়াতে শুকিয়ে নিতে হচ্ছে। আর চন্দ্রানী দিদিভাই বলেছো, দীপা তুমি কেমন আছো? তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর তোমার কথাগুলো শুনলে সত্যি মনটা ভালো হয়ে যায়। এছাড়া দিদিভাই অনেক কথাই লিখেছো, তো প্রথমেই বলি অনেক ভালোবাসা দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর তুমি যে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, প্রত্যেকটা কথা আমার খুব ভালো লাগে। আর এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এইটা আমি ওই পয়লা বৈশাখের আগে আর কি কিনেছিলাম। তোমরা দেখেছিলে আমি ধর্মতলা গেছিলাম, সেখান থেকেই কুর্তিটা কিনেছিলাম। তবে আমি তো এখন প্রচণ্ড রোগা হয়ে গেছি, আর এখন না যে কোনো জিনিস আমাকে একটু ফিটিংস করতে হয়। যেহেতু এখানে কোনো রকম সেলাই মেশিন নেই, আমি হাত দিয়ে না আগের দিনকে ভালো করে সেলাই করে নিয়েছিলাম। আর এখন এই যে ছোট্ট করে ভাঁজ করে রেখে দিচ্ছি, এখন আর আয়রন করার সময় নেই। এইভাবে গুছিয়ে রাখলে তাও একটুখানি আয়রন মতন হয়ে যায়, তো সেটাই এখন আয়রন করে রাখছি। সামনে রবিবার দিন যদি বিকেলে কোথাও যাই আর কি, কিংবা বিকেলে বার হই, তখন এটা আর কি একটু গায়ে পরে যাবো আর কি, তো ইচ্ছে আছে। তো যাই হোক, মোটামুটি ফিটিংস করে দেখে নিলাম যে হ্যাঁ ঠিকঠাক আছে। তো এই যে দেখো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, এটা কিন্তু খুব সুন্দর দেখতে কুর্তিটা। এর সঙ্গে ভাবছি blue colour leggings, blue colour ওড়না দিয়ে সেট করে পরবো, যেহেতু পিঙ্ক কালার আছে সাথে, ব্লু আর পিঙ্কটা কিন্তু খুব ভালো যায় দেখবে। তো যাই হোক, এদিকে কিন্তু সকালবেলা মাছ দিয়ে গেছিলো, রান্নাবান্না তো হয়ে গেছে। আমাদের যে মাছ যে দাদা রয়েছে আর কি, যখনই ভালো মাছ থাকে আমাদেরকে ফোন করে বলে মাছ পাঠিয়ে দেবো কিনা। তো বলেছিল হ্যাঁ মাছ পাঠিয়ে দাও, বলে চিংড়ি মাছ পাঠিয়েছে। আর এদিকে তোমার রয়েছে এই মাছটা না ঠিক ইলিশ মাছের মতনই দেখতে, তবে ইলিশ মাছ নয়, মানে গন্ধটা পুরো ইলিশ মাছের মতন। তো যাই হোক, মাছগুলোকে এখন ধুয়ে নেব। আজকে তো সকালে আমার রান্নাবান্না হয়ে গেছিলো, ডাল আলু পটলের তরকারি করেছিলাম, ডিম ভাজা করেছি আর দুটো ডিম সিদ্ধ দিয়েছি। তো ভাবলাম যে থাক, শনিবার এমনিতে কিন্তু নিরামিষ খাওয়া খুব ভালো, আমাদের তো খুব একটা খাওয়া হয় না শনিবার করে নিরামিষ, তাও ওই যে ডিমটা বানাতেই হয়। তো ভাবলাম যে চলো এগুলো ভালো করে ধুয়ে রেখে দিই, রবিবার দিনকে কিছু একটা বানিয়ে নেব।
বেশ কয়েকটা ভিডিওর আগের একটা ভিডিওতে মৌটুসী দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছিলে যে দীপা, তুমি তোমার আগের যে চ্যানেল ছিল 11,000 সাবস্ক্রাইবার, তুমি সেই চ্যানেলটা তুমি কেন ছাড়লে? তো প্রথমেই বলি, আমি এই কথাটা আগেও বলেছিলাম যদিও, আমার আগের যে চ্যানেলটা ছিল তখন তো আমি ইউটিউব থেকে যে টাকা ইনকাম করা যায় বা কিছু আমি কিছুই জানতাম না। নর্মাল আর কি ওখানে শর্টস ভিডিও ছাড়তাম, রিলস করতাম, ফানি ভিডিও করতাম। এখনও পর্যন্ত ওই চ্যানেলে আছে, দেখলে তোমরা বুঝতে পারবে। তখন তো অতটা সিরিয়াস নিতাম না। তারপর ওই যে ভ্লগের প্রতি যে একটা নেশা, যে হ্যাঁ আমি ভ্লগ ভিডিও করব, সারাদিন কী করছি না করছি, চিকু যখন আস্তে আস্তে বড় হচ্ছে, এইগুলো আর কি টুকটুক করে শেয়ার করতাম। তাও কি রোজ দিতাম না, সপ্তাহে একদিন দুদিন যখন ইচ্ছে মনে হতো দিয়ে দিতাম। সে সন্ধ্যে 7টা হোক আর রাত 8টা হোক, যখন খুশি দিয়ে দিতাম, কোনো রকম রুলস মেনটেন করতাম না। তবে ওখানে কিন্তু আমি খুব ভালো শর্ট ভিডিও করতাম, তো যার জন্য ইউটিউব ওটা শর্টসের চ্যানেলে রেকমেন্ড করে, যার জন্য আমার ভিডিওগুলো না শর্টসের, যারা শর্টস দেখতে ভালোবাসে সেখানেই আর কি সাজেস্ট করতো, যার জন্য আমার শর্টসে মিলিয়ন মিলিয়ন ভিউজ হতো। কিন্তু আমার যে ভ্লগের যে ভিডিও, যেটা আমি মেন করি, মানে লং ভিডিও, সেইগুলোতে না খুব একটা ভিউজ হতো না, ওই 100, 150, 200 এরকম আর কি ভিউজ হতো। তো আমার তখন মনটা খুবই খারাপ লাগতো যে আমার শর্টসে এত এত মানে ভিউজ হচ্ছে, কিন্তু লং ভিডিওতে কেন হচ্ছে না। আর আমার যেহেতু ভ্লগের প্রতি আমার ইন্টারেস্ট বলতে পারো, শর্টসের প্রতি অতটাও না, তো সেই জন্য ভাবলাম যে চলো আরও একটা নতুন চ্যানেল ক্রিয়েট করা যাক। তো খুব ভয়ে ভয়ে বা মনে একটা সাহস নিয়ে বলতে পারো আমি এই যে সেকেন্ড চ্যানেলটা কিন্তু ওপেন করি। তারপরে ইউটিউবে অনেক টেক ভিডিও দেখতাম, তো সেখান থেকে কিভাবে কি করতে হয়, কিভাবে ইউটিউবের গাইডলাইন্স মেনটেন করতে হয় সম্পূর্ণটা জেনেই কিন্তু আমি এরকম ভিডিও দিতে দিতে থাকলাম। আর সেখান থেকে তোমাদের ভালোবাসা পেয়েছি। আমি কিন্তু ইউটিউবের সমস্ত কিছু একাই শিখেছি, কেউ আমাকে হাতে ধরে কখনোই শেখায়নি। আর তোমরা যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে বলবো ধৈর্য ধরো আর সমস্ত কিছু মেনটেনেন্স করে চলো, আশা করছি তোমরাও সফলতা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ মাছ চিংড়িগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছো এই মাছগুলো না ভীষণ টেস্টি, জানো তো, এগুলো পুরো নোনা মাছ তো, যেরকম মাংস বানায় ঠিক সেইভাবে কিন্তু এইগুলো বানালে খেতেও বেশ ভালো লাগে। তো মোটামুটি আমি সমস্তটাই ফ্রিজে ভরে রেখে দিয়েছি, যেহেতু আজকে রান্নাবান্না নেই। আর তারপরেই দেখো সপ্তাহের কাজ আমি কিছুটা এগিয়ে রাখছি। এদিকে রসুন ছাড়িয়ে নিয়েছি আর ওদিকে কিন্তু আদাও ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে ছাড়াতে হবে, কেন বলো তো, রসুনের এই খোসাগুলো কিন্তু খেলে পেট ব্যথা করে, তার জন্য প্রত্যেকটা ধৈর্য নিয়ে কিন্তু ছাড়িয়েছি। প্রথমে না 1 ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কিন্তু খোসাগুলো একদম ছেড়ে গেছিলো। আর তারপরে দেখো পেস্ট করে নিয়েছি আদা আর রসুন। মোটামুটি এক সপ্তাহ মতন আমি একটু রিল্যাক্সে থাকতে পারবো। আর তোমরা বিশ্বাস করো, যারা এরকম মশলা পেস্ট করে রেখে দাও বা কিছু কাজ তোমরা যারা এগিয়ে রাখবে, তো কত তাড়াতাড়ি দেখবে তোমাদের রান্নাঘরের কাজও হয়ে যাবে, তোমাদের সময়ও বেঁচে যাবে।
বিশেষ করে তোমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে তাদেরকে সময় দিতে হয়, তাদের জন্য তো খুবই সুবিধা হবে। এদিকে দেখো সকালে যেহেতু রান্নাবান্না আছে, রবিবার মাছ মাংস রান্না হবে, তখন তো সর্ষের তেল লাগবেই। আর সাদা তেল খানিকটা মতন ছিল, তাও এর মধ্যে সাদা তেল এবং সর্ষের তেল সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। আর এই যে কন্টেনারগুলোতে না খুব সুবিধা হয় জানো তো, যে তেলগুলো যে গায়ে পড়তে থাকে চিটচিটে ভাব হয়ে যায়, সেরকম কিন্তু একদমই হয় না। খুব সুবিধা হয়েছে আর কি এই দুটো কিনে। আগের যে দুটো জার ছিল সেগুলোতে গা বেয়ে বেয়ে তেল পড়তো আর চিটচিটে হয়ে যেত, যেখানেই রাখতাম পুরো তেল তেল হয়ে থাকতো। তবে এটা কেনার পর থেকে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। এই যে তেলের জারগুলো যে ভরে রাখলাম, এটা কিন্তু অনেকটাই সুবিধা। কি জানো তো, সকালে যদি তাড়াহুড়োর মধ্যে তোমার রান্নার মাঝখানে দেখবে এই কাজগুলো করতে গেলে না অনেকটা কিন্তু সময় নষ্ট হয় দেখবে। আর তাড়াহুড়োর মধ্যে 2 মিনিট নষ্ট হওয়া মানে কিন্তু মনে হয় অনেকটা সময় আমার নষ্ট হয়ে যাচ্ছে। লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে এগুলো সমস্তটাই ঢালতে হবে। তো ভাবলাম যে চলো এখনই এই কাজগুলো সেরে নিই। সকালে রান্না হয়ে গেলে কি হয় জানো তো, বেলার দিকে কিন্তু এগুলো একটু সময় নিয়ে করে নিতে পারি। হয়তো একটু বেশি সময় লেগে যায়, তবে ওই যে একটা দিন সময় দিয়ে সারা সপ্তাহ তুমি যে রেস্ট করতে পারবে বা কিছুটা সময় যে বার করতে পারবে, এটাই কিন্তু অনেক। বিশেষ করে যারা আমাদের ছোট ফ্যামিলি বলতে পারো, তিনজনের ফ্যামিলি কিংবা চারজনের ফ্যামিলি, তাদের ক্ষেত্রে তো খুবই সুবিধা হয় বলবো। আর এদিকে দেখতে পাচ্ছ তেজপাতা, তেজপাতাও কিন্তু আমি কাঁচি দিয়ে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি আর তরকারিতে দিয়ে আর কি এইভাবে।
ঘড়িতে এখন 4:30 মতন বাজে। আমি সবেই আর কি ভিডিওটা আপলোড করলাম, আর চিকু এখানে এসে গেছে। আসলে আমার হঠাৎ করে আমার নেটটা শেষ হয়ে যায়, যার জন্য আমার এতটা দেরি হয়ে গেল। আর এমনিতেও এখানে জিওর কানেকশন খুবই খারাপ, আমার এয়ারটেলের রিচার্জটা শেষ হয়ে যায়, তো মানে জিও থেকে আর কি ভিডিও আপলোড করলাম, তো সেই জন্য অনেকটাই দেরি হয়ে গেল। আর আমি একটু বাইরে বেরিয়েছি ভিডিও আপলোড করবো বলে, আর চিকুও দেখো বাইরে চলে এসছে। চিকু এখন টয়লেট করবে ওদিকে। তো চলো এবার ঘরে চলে যাই।
আর আজকের ভিডিওতে কিন্তু আমার দিদিভাইদের নামগুলো নিতে পারলাম না, যেহেতু আজকে আমার কাছে একটা ফোনই রয়েছে, তো সেই জন্য আমি তোমাদের নামগুলো বলতে পারলাম না, তবে পরের ভিডিওতে অবশ্যই বলে দেবো। ঘড়িতে এখন ওই 8টা 8:30 মতন বাজে আর কি। আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য চিকুর পাপা আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আর সাথে না চিকেনটাও নিয়ে এসছে, তা না হলে রবিবার করে না মাংসের দোকানগুলোতে এত পরিমাণে ভিড় হয়, ওখানেই না দেরি হয়ে যায় জানো তো। তো সেই জন্য বললাম তুমি তার থেকে আগের দিন রাত্রিবেলা আনো, আর এতে কিন্তু অনেকটাই সুবিধা হয় দেখবে।
আর
এমনিতে যদি আগের দিন থেকে তোমরা চিকেন এরকম ম্যারিনেট করা থাকে না, এত সুন্দর টেস্ট হয়, একটা আলাদাই একটা ফ্লেভার হয় দেখবে। আর এখানে দেখো আমি তিনটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর আদা রসুন তো পেস্ট করা ছিল সেখান থেকে দিয়ে দিয়েছি।
আর
দিয়েছি বেসিক যে মশলা গুঁড়োগুলো, আর দিয়েছি তোমার একটা পাতিলেবুর রস, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়।
এদিকে বাসনগুলো মেজে উপর করে দিয়েছি, আর ওই প্লাস্টিকে কয়েকটা নোংরা আছে, সকালে ওটা ধরেই ফেলে দেবো, রাতে যেহেতু আর ফেলতে চাই না সেই কারণে আর কি। আর এই যে ঝুড়িটাতে বিকেলের কয়েকটা বাসন ছিল, তো এই ঝুড়িটা ফাঁকা হয়নি বলে এখানেই উপর করে রেখেছি, মোটামুটি জল ঝরে যাবে।
আর এই দিকটা মোটামুটি দেখো একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। আর এই জায়গাটা না এরকম একটু মানে অগোছালো হয়ে আছে। কালকে আগের দিনকে ডাল সিদ্ধ করেছি না, এখানে ওই যে মাল্টিপারপাস যে ইলেকট্রিক যে কেটেলটা রয়েছে দেখো, ওই ডাল মানে যেহেতু যখন ফুটছিল না, উপরে তো ঢাকা দেওয়া হয়নি, আর পুরো কন্টেনারগুলো পুরো নোংরা হয়ে গেছে। তো ভাবলাম যে এরকম থাক, কালকে আর কি এগুলো মানে কালকে না সরি 2-3 দিন বাদে যখন মনে হবে তখন আর কি রান্নাঘরটাকে একদম ক্লিন করে নেব। এখানে এসছি প্রায় এক মাস হতে চললো, এখনও পর্যন্ত সেভাবে ক্লিন করা হয়নি। তো চলো।
আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি ভিটামিনের ঠিক কোন ওষুধটা খাই। এই যে দেখতে পাচ্ছ A to Z, এই ওষুধটা খেলে কিন্তু ভীষণ ভালো। এটা ছোটরাও খেতে পারে, বড়রাও খেতে পারে। আর এটা তোমার হচ্ছে কি, এটা তোমার চুলের জন্য এবং স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। এটা খেলে তোমার ভালো ঘুম হবে, খিদে হবে, এছাড়া অনেক অনেক বেনিফিটস রয়েছে। এটা কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে। আর এটা আমি ছোটোটাই নিয়েছি। আমি মোটামুটি 2-3টে ফাইল যখনই খাই, মানে একসঙ্গে খাই আর কি, খেলে খুব ভালো কাজ হয়। তো অনেক দিন বাদে আবার খাওয়া শুরু করেছি। তো এই যে দেখতে পাচ্ছ, এর দাম কিন্তু বেশি নয়, এই যে 115 টাকা দাম নিয়েছিল আর কি, ছোট।
এটা তোমার আছে কত মেল যেন, এটা তোমার রয়েছে 15 ml, 1.15 ml আর কি। ও সরি 100 ml, এটা হচ্ছে কি 100 ml রয়েছে, এটা 100 ml।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।